Ready, sound, take 7, action.
আচ্ছা, তুমি কি জানো এই বিশ্বে এমন কিছু ফ্যাক্টস আছে যা শুনলে তোমার বাস্তবতাকেও মিথ্যা মনে হবে? ফ্যাক্টস নাম্বার 1, একজন মানুষ তার জীবদ্দশায় গড়ে প্রায় 60,000 লিটার লালা উৎপন্ন করে। ভাবা যায়?
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
এই বিশাল পরিমাণ লালা দিয়ে প্রায় 2টি সুইমিং পুল খুব সহজেই ভরে ফেলা সম্ভব। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানো, আমরা ঘুমের মধ্যেও লালা উৎপন্ন করি, যদিও সেটা বেশিরভাগ সময়ই খেয়াল করি না, আর খেয়াল করলেও কেউ যদি ধরে ফেলে সেটা আমরা স্বীকার করি না।
ফালতু কথা একদম কবি নে।
যাই হোক, ফ্যাক্টস নাম্বার 2, একটা অক্টোপাসের হৃৎপিণ্ড থাকে 3টি। আরও অবাক করার মতো ব্যাপার হলো অক্টোপাসের রক্তের রং হয় নীল। এটা হয় এই কারণেই যে তাদের রক্তে হিমোগ্লোবিনের বদলে হেমোসায়ানিন নামে এক ধরনের প্রোটিন থাকে যা অক্সিজেন পরিবহনে সাহায্য করে, আর এই কারণেই তাদের রক্তের রং নীলচে দেখায়। ফ্যাক্টস নাম্বার 3, মহাশূন্যে যদি কেউ কান্না করে তাহলে তার চোখের জল নিচে পড়বে না। মনে হইতে পারে ভাই এটা আবার কেমন কথা। এটা হওয়ার কারণ হলো সেখানে মধ্যাকর্ষণ নেই। পৃথিবীতে আমরা যখন কাঁদি তখন চোখের জল স্বাভাবিকভাবেই নিচের দিকে পড়ে যায়, কিন্তু মহাকাশে মধ্যাকর্ষণ না থাকায় চোখের জল ছোট ছোট পানির বলের মতো ভেসে থাকে। তাই মহাকাশচারীরা চাইলে অদ্ভুত ভাসমান জলবিন্দু নিয়ে খেলাও করতে পারে।
নেই।
4 নম্বর ফ্যাক্টসটি বলার আগেই জানিয়ে রাখছি, আজকের এই ভিডিওর শেষে থাকছে একটি ইন্টারেস্টিং ধাঁধা, যেটার উত্তর দিতে পারলে তুমি পেতে পারো একটি স্পেশাল গিফট। কিন্তু সমস্যা হলো 99% মানুষই এটার উত্তর দিতে পারে না, তাই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকো।
পাইন মারছে।
ফ্যাক্টস নাম্বার 4, আমাদের মস্তিষ্কে সংরক্ষিত স্মৃতির 80% মাত্র একদিনের মধ্যেই মুছে যায়। তাই অনেক সময় আমাদের মনে থাকে না যে গতকাল রাতে কি খেয়েছিলাম, বা পুরনো বন্ধুদের কথাও কিছু কিছু সময় ভুলে যাই। এর কারণ হলো আমাদের ব্রেন শুধুমাত্র গুরুত্বপূর্ণ তথ্যগুলো সংরক্ষণ করে রাখে, আর কম গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনার বাড়ির পিছনে ফেলে আসে।
कैसा लगा मेरा मजाक?
I mean, অপ্রয়োজনীয় তথ্যগুলো সে মুছে ফেলে। ফ্যাক্টস নাম্বার 5, পৃথিবীতে প্রতি 5 সেকেন্ডে গড়ে 100টি বজ্রপাত হয়। সারা বিশ্বে এক বছরে প্রায় 1.4 বিলিয়ন বজ্রপাত ঘটে, যার মধ্যে সবচেয়ে বেশি হয় ভেনিজুয়েলার ক্যাটাটুম্বো নদী এলাকায়। পয়েন্ট। এই নামটা বলার জন্য আমার 10টা টেক নেওয়া লাগছে ভাই, তো এটার জন্য একটা লাইক তো ভাই আমি পাই, তাই না?
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
ওকে, এই ভেনেজুয়েলার ক্যাটাটুম্বো নদী এলাকায় এমন একটি জায়গা আছে যেখানে এক রাতেই 10,000-এর বেশি বজ্রপাত হয়। ফাইনালি ভিডিওটি শেষের দিকে, this is the most important part of the video.
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
আজকের প্রশ্ন, পৃথিবীর একমাত্র প্রাণী কোনটি যা কখনোই ঘুমায় না?
बड़ा हरामी हो बेटा।
এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেই থাকছে একটি আকর্ষণীয় গিফট। প্রথমে সঠিক উত্তর যে দেবে তার নাম ঘোষণা করা হবে আমাদের পরের ভিডিওতে। উত্তর দেওয়ার জন্য কমেন্ট বক্সে গিয়ে the fact pulse answer, then আপনার উত্তর, দেন আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটি লিখে ফেলুন যেন আমরা আপনার সাথে যোগাযোগ করতে পারি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Stay safe.